মোহাম্মদ জাকির হোসেন, কুমিল্লা নয় লাকসাম মনোহরগঞ্জ আসন আসনের জন্য আমি এনসিপি থেকে মনোনয়ন সংগ্রহ করেছি। আমাকে যদি এনসিপি থেকে মনোনয়নপত্র দেয়, মনোনয়ন দেয়, আর আমাকে যদি আমার এলাকার সাধারণ মানুষ আমাকে যদি সমর্থন করে, আমাকে যদি সংসদে পাঠায়, তাহলে আমার সংসদীয় আসনে আমার জনগণের জন্য আমার কমিটমেন্ট হচ্ছে, আমি বিশেষ করে আমার যুব সমাজ নিয়ে আমি কাজ করতে চাই, বেকারত্ব নিয়ে কাজ করতে চাই, নারীদের নিয়ে কাজ করতে চাই, সাধারণ মানুষের সমস্যাগুলো নিয়ে আমি কাজ করতে চাই। বিশেষ করে আমার এলাকায় বিদ্যুতায়নের একটা সমস্যা আছে, শুধু আমার এলাকা না, সারা দেশেই আছে। তো সেখানে যেহেতু আমরা বিদ্যুৎ ইম্পোর্ট করা লাগে, সেখানে আমার পরিকল্পনা হচ্ছে সৌর শক্তি ব্যবহার করে আমার পুরো এলাকায় বিদ্যুতায়ন করার, এটা আমার একটা পরিকল্পনা আছে। যুব সমাজের জন্য আমার উদ্দেশ্য হচ্ছে উদ্যোক্তা তৈরি করা, এটা আমার বিশেষ প্রায়োরিটিতে আছে। আর আসলে আমি ব্যক্তিগতভাবে আইটির মানুষ, তো আইটিতে দক্ষতা অর্জন করে আমার যুব সমাজকে আমরা চাই, কেউ ফ্রিল্যান্সার হোক বা এন্টারপ্রেনার হোক, উদ্যোক্তা হোক, হ্যাঁ, এটার জন্য কারিগরি শিক্ষায় শিক্ষিত করে আমার এলাকার জনগণের জন্য, এলাকার যুব শক্তির জন্য আমরা কাজ করব। তৃতীয়ত হচ্ছে আমার এলাকার নারী সমাজকে এগিয়ে নেওয়ার জন্য আমি আগেও বলছিলাম, আসলে একটা আমার আমাদেরকে যদি আমরা একটা শিক্ষিত মা দেই, আমরা একটা শিক্ষিত জাতি দিতে পারবো, এটা নেপোলিয়ন বলছে, তাই না? তো সেই মতবাদ থেকে আমরা মনে করি আমাদের এলাকার নারী সমাজকে স্বশিক্ষায় শিক্ষিত করা, হ্যাঁ, তৃণমূল থেকে প্রত্যেকটা ঘরে অন্তত মাদেরকে আমরা শিক্ষিত করে তুলে আনতে হবে। আর যেহেতু আমি বললাম যে ফ্রিল্যান্সিংয়ের জন্য আমরা কাজ করব, আউটসোর্সিং নিয়ে কাজ করব, IT নিয়ে কাজ করব, তো দেখা যাচ্ছে আমার মা বোনেরা <clears throat> যারা সাংসারিক বা সংসার নিয়ে আছেন, ফ্যামিলি নিয়ে আছেন, তারা দক্ষ থাকলে, দক্ষতা থাকলে, কারিগরি দক্ষতা থাকলে তারা সংসার মেনটেনের সাথে সাথে তারা উপার্জনের দক্ষতা অর্জন করতে পারবে। তো এটা নিয়ে আমার পরিকল্পনা আছে, এটা নিয়ে আমি কাজ করব। আমার এলাকার রাস্তাঘাট নিয়ে কাজ করতে হবে। আমার এলাকায় রাস্তাঘাট বিশেষ করে আমাদের পতিত সরকারের সময় আমাদের এলাকায় যে মন্ত্রী ছিল, বাট আমাদের এলাকায় তেমন কোনো উন্নয়ন হয় নাই। হ্যাঁ, যেটা গতানুগতিক একবার হয়েছে, যা হয়েছে তাই, ওইটাতেই চলতেছে। তো বিশেষ করে রাস্তাঘাট নিয়ে আমার কাজ করার যথেষ্ট পরিকল্পনা আছে। আমাদের প্রান্তিক গ্রামগুলোতে এখনো ভালো রাস্তা নাই, এই রাস্তাঘাটগুলো নিয়ে আমি কাজ করব।
তো জনগণের কাছে আমার আহ্বান হবে এটাই, আপনাদের ভোট বা সমর্থন কিছু টাকার জন্য আপনারা বিক্রি করে দিবেন না। আপনারা যোগ্য প্রার্থীকে ভোট দিবেন। এটা যদি আপনারা মনে করেন আমি আপনাদের জন্য কাজ করতে পারবো, যোগ্য মনে করেন, তাহলে আমি আপনা আপনাদের কাছ থেকে আমি ভোট পাওয়ার দাবিদার। আর আপনারা যদি মনে করেন না আমার সাথে যোগ্য প্রার্থী আছে কেউ, তা আপনাকে তাকে মনোনয়ন সমর্থন দিবেন, ভোট দিবেন। আমি চাই সাধারণ জনগণ জনগণের নেতা নির্ধারণ করুক, তাদের নেতা নির্ধারণ করুক, তাদের তাদের জন্য যারা কাজ করবে তাদেরকে নির্বাচিত করুক। যেই নেতা টাকা দিয়ে আপনাকে ভোট কিনতে আসবে সে আপনার জন্য কাজ করবে না। কেন করবে না? সে তার ইনভেস্টমেন্ট করছে। হ্যাঁ, হাসনাত আবদুল্লাহ বলছে যে, এটা আমাদের আগের প্রোগ্রামেও বলছে, একটা এমপি বা মন্ত্রী যখন ভোট কেনার জন্য টাকা দেয় সে তার ইনভেস্টমেন্ট করতেছে, ব্যবসায়িক ইনভেস্টমেন্ট। আমরা সাধারণ জনগণ থেকে উঠে আসা এনসিপি, সাধারণ জনগণের দল এনসিপি, ছাত্র জনতার দল এনসিপি। তো এখানে আমাদের কোনো রাজনীতি পূর্ব অভিজ্ঞতা কোনো রাজনীতিবিদ নাই, আমাদের নাই কোনো শিল্পপতি, আমাদের নাই কোনো কোটিপতি। আমরা জনগণের সমর্থনে যেই দল তৈরি হয়েছে সেই দল ইনশাল্লাহ জনগণের সমর্থনে সংসদে যাবে।